আল্লাহর রসুল বলে, উম্মতেরা, তোমাদের ঈমানটা গুনার কারণে, নাফরমানির কারণে পুরান হয়ে যায়। কাপড় যেরকম পুরান হয়ে গেলে তুমি এটাকে সাবান দিয়া ধো, লন্ড্রির মধ্যে পাও, ক্লিন বক্সের মধ্যে পাঠাইয়া পরিষ্কার করো। তোমার ঈমানটা গুনাহ করতে করতে এটাও পুরাতন কাপড়ের মতো পুরান হয়ে যায়। তোমরা ঈমানটাকে তাজা করো। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো আল্লাহ রসুল, কিভাবে ঈমান তাজা করব? আল্লাহ রসুল বলেন, বেশি বেশি করে ঈমানের কলেমাটা পড়বা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা ঈমানের কলেমা। আল্লাহ রসুল বলছেন, এটা কি বেশি বেশি করে পড়ো, তাহলে তোমার ঈমান কি হবে? তাজা হবে। কি রে বাবা, সারাদিনে কতবার করছি জিকির? কতবার করছি? যারা আমরা এখানে বসছি, সারাদিনে কিছু জিকির করছি? বলেন বাবা, করি নাই। কেউ কিছু করছি খুব কম। সারা দিন চলে গেল, আমি আমার মাওলার নাম, অথচ নামাজ পড়ছি, ভালো কথা, নামাজ নষ্ট করি নাই, নামাজের মধ্যে আল্লাহু আকবার বলছি, তসবিহ পড়েছি, দুরূদ শরীফ পড়েছি, সেটা তো অনেক বড় জিম্মাদারি, না পড়লে গুনাহ হবে, কিন্তু গুনাহ হবে শাস্তি পাবো এই ভয়ে নামাজ পড়েছি, আর জিকিরটা হবে একমাত্র আল্লাহর মহাব্বতে। ঠিক না ভাই? ঠিক বলেন। যার অন্তরের মধ্যে আল্লাহ পাকের মহাব্বত আছে, সারা কোরআনের মধ্যে আল্লাহ পাক নামাজ বেশি পড়ো, রোজা বেশি করো, যাকাত বেশি দাও, একটা আয়াতও খুঁজে পাওয়া যাবে না। কিন্তু একটা আমলের কথা আল্লাহ বসি পড়ে বলছে, উযকুরু যিকরান কাসীরা, হে আমার গোলাম, আমার বান্দি, তুমি আমার জিকিরটা বেশি কইরা কইরো। জিকির বেশি কইরা করতে বলছে, কারণ নামাজ পড়তে সময় লাগবে, পবিত্রতা লাগবে, অজু লাগবে। কোরআন শরীফ তেলাওয়াত অজু ছাড়া করলে সওয়াব কম, অজু লাগবে। যাকাতের সময় আছে, হজের সময় আছে, জিকিরের জন্য অজুও লাগে না, সময় নাই, বাইন্দা দেনে যখন মনে চায় ঘুমাইয়া আছেন সেখানে, ওই সময় আপনি ঘুমের ঘরের মধ্যে আল্লাহ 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 জিকির করো। খোদার বান্দা, তোমার জন্য অজু নাই এই কথা বলবে না। গাড়িতে উঠছো, নামাজ পড়ার সুযোগ নাই, এখন নামাজ পড়া যাচ্ছে না, গাড়ির মধ্যে বসে বসে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো, আল্লাহ আল্লাহ জিকির করো, দেখবা তোমার আমল নামার মধ্যে অনেক বেশি সওয়াব হবে, আমার আল্লাহ খুশি হবে।
এই জন্য সারাদিন তো আল্লাহকে ডাকলাম না, একবার আল্লাহকে ডাকতে পারি নাই। আল্লাহ রসুল বলছে তুমি তোমার ইমানকে তাজা করো। তো ইমান তাজা করার জন্য কমপক্ষে সারাদিন, আমি কোনো পিসাবের মুরিদ না, কিন্তু জিকির কেবল পিসাবের মুরিদ হইলেই করা যাবে, আর পিসাবের মুরিদ না হইলে জিকির করা যায় না। কে রে বাবা? হ্যাঁ, তুমি মুরিদ হও নাই ভালো কথা, তুমি আল্লাহর মুরিদ তো হইছ, ইমান তো আনছো আল্লাহ পাকের উপরে, তুমি ইমানের কলেমা পড়ো, সকাল বিকাল সব সময় পড়ো। আল্লাহ পাক বারবার বলতেছেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা। আমার বন্ধু, আপনার মসজিদে নববীর এই কোনায় ওই কোনায় ওই কোনায় বিভিন্ন জায়গায় আমার কিছু বান্দারা, আপনার সাহাবারা, তারা বসে বসে আমার আল্লাহর জিকির করে। আপনি ঘর থেকে বাইর হইয়া তাদের পাশে যায় একটু দাঁড়াইলে তারা মনটা খুশিতে ভরে যাবে, রসুল আমাদের আমলটার সাপোর্ট করেছে। এই জন্য আল্লাহর জিকির, গাড়িতে বসে আছেন, রিক্সা বসে আছেন, অটোতে বসে আছেন, দোকানদারি করতেছেন, আপনার মুখে অন্য কোনো কাজ নাই, আপনি জিকির করতে পারেন, আল্লাহ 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 আল্লাহ। পারেন না বাবা, পারা যায় না, তাহলে আল্লাহ খুশি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর পয়গম্বর যখন মসজিদে এখনো বাইতুল্লাহ ঘরের পাশে, ইমানের প্রকাশ এখনো হয় নাই, গারে নূরের মধ্যে, গারে হেরার মধ্যে যাওয়া আসা করে, সেইখান থেকে যেদিন নবুয়তের প্রকাশ হয়েছে, ইকরা বিস্মে রব্বিকাল্লাযীর মাধ্যমে তারে কোরআন দেওয়া হয়েছে। রসুল মক্কা শরীফ যখন ঘরের মধ্যে আসলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন তিনি ঢুকলেন, আবু বকর মক্কা শরীফ ছিলেন না, শাম দেশে তিনি সফরে গেছেন ব্যবসার কাজে। সেইখানে যাওয়ার পরে তিনি রাত্রে গভীরে একটা স্বপ্ন দেখে। আমরা কি মাঝে মধ্যে স্বপ্ন দেখি কি দেখি না? দেখি না? স্বপ্ন দুই ধরনের হয়। একটা স্বপ্ন আল্লাহ পাকের তরফ থেকে বন্দাকে বলা হয়, যেহেতু এখন নবুয়ত নাই, ওহী নাই, মোমেনকে আল্লাহ পাক অনেক অনেক কাজ তাকে স্বপ্নের মাধ্যমে আল্লাহ জানাই দেয়।
এই জন্য হাদিসের মধ্যে আসছে, স্বপ্ন যদি ভালো হয় তুমি যেখানে সেখানে যার কাছে তার কাছে স্বপ্নটা ব্যক্ত করো না। ভালো মানুষ, কোনো আলেম যারা স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে এমন কোনো লোকের কাছে বলবা, যেখানে সেখানে বলবা না। কারণ হাদিসের মধ্যে আসছেন তিলকা আজিলুন বুশরা আলিল মুমিন, আল্লাহ পাকের তরফ থেকে মোমেন বান্দাকে এই স্বপ্নের মাধ্যমে তার অনেক কাজের সংবাদ পৌঁছে দেয়। এটা অনেক বড় নেয়ামত। আর আরেকটা আদগাসে আহলাম, যেটা শয়তানের পক্ষ থেকে আসে, এরকম খারাপ স্বপ্ন দেখলে যেই দিকে শুয়ে থাকো ওই দিক দিয়ে পাল্টে যাবে, বাম দিকে একটু থুতু ফেলবে, লা হাওলা ওয়ালা বলবা আর আউযুবিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম বলবা, এই খারাপ স্বপ্ন তোমার আর কোনো ক্ষতি হবে না। এখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো ইমানের কোনো দাওয়াত নাই, প্রচার নাই। তিনি শাম দেশে ব্যবসার উদ্দেশ্যে রাত্রি শুয়েছে, শোয়ার পরে একটা স্বপ্ন দেখেছে। স্বপ্ন দেখে চিন্তা করলে স্বপ্নটা কেমন কেমন যেন আমার কাছে ভালো ভালো মনে হয়। তখন ওই সেখানে একজন বড় পাদ্রী ছিল, যারা আগের কিতাবের অনুসারী, রাহেব পাদ্রী। তিনি সেই পাদ্রীর কাছে যেয়ে বলছেন যে জনাব, আমি একটা স্বপ্ন দেখেছি, আপনার কাছে এটা বলতে চাই। বলে, স্বপ্ন দেখছ, বলো, আগে পরিচয়টা জেনে নেই, তোমার বাড়ি কোথায়, মিনাইন, তুমি কোথার থেকে আসছো? তিনি বলছেন, আমি মক্কাতুল মুকাররমা। স্বপ্নে দেখে আবু বকর মক্কা শরীফের মধ্যে আমার বন্ধু মুহাম্মদ দীর্ঘদিন থেকে বন্ধুর মতো আচরণ চলছে, আসমানের দিকে থেকে একজন সুন্দর মানুষ আসছে, আইসা তাকে জড়াইয়ে ধরে তাকে সেদিন কলেমার দাওয়াত দিয়ে যায়, তাকে নবী রূপে এইভাবে ঘোষণা দিয়ে যায়। এই স্বপ্নটা দেখে তিনি অবাক হয়ে যান, এটা কি ব্যাপার? পাদ্রী জিজ্ঞাসা করে, মক্কা শরীফের বাসিন্দা? বলে হ্যাঁ। কোন গোত্রের বাসিন্দা? অমুক গোত্রের। তোমার বাবার নাম কি? অমুক। তুমি যেই লোকটাকে স্বপ্নে দেখেছ তার নামটা কি বলো? বলে, তিনি তো আমার ছোটবেলার বন্ধু, তার নাম মোহাম্মদ বলে সবাই ডাকে। পাদ্রী বলতেছে, তুমি বড় ভাগ্যবান, আমি আসমানি কিতাবের মধ্যে পেয়েছি, শেষ জমানার মধ্যে একজন নবীর আবির্ভাব ঘটবে, তার নাম আসমানের মধ্যে আহমদ, জমিনের মধ্যে মোহাম্মদ হবে। তো যাও যাও, দেরি করো না, তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছে, তার নবুয়তটা প্রকাশ ঘটে গেছে। তবে একটা সুসংবাদ তোমাকে দিয়ে দেই, আসমানি কিতাবে এটাও লেখা আছে, তুমি আবু বকর মক্কার, তুমি তার বন্ধু, তুমি সারা জীবন তার বন্ধু হিসাবে উজিরে আলা হিসাবে থাকবা, তুমি তার প্রধান উজির হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি করে নাই, সফরকে ছোট্ট করে তাড়াতাড়ি মক্কার দিকে রওনা দিয়েছে। মক্কা শরীফে আসার পরে সামানগুলি রেখে সরাসরি আল্লাহর নবীর ঘরের দিকে ছুটছে। সাফা পর্বতের পূর্ব দিকে আল্লাহর হাবিবের বাবার সময়ের ছোট্ট ঘরখানা, সেইখানে যায়া বাহির থেকে আওয়াজ দিয়েছে। আওয়াজ দিয়ে আল্লাহর রসুলের সামনে বলার যাওয়ার পরে বলে, বন্ধু বন্ধু, আমি তোমার কাছে জিজ্ঞাসা করতেছি, মা হাজাল খবর, কি সম্পর্ক, কি হালাত, আমাকে কিছু খবর শোনাও না। রহমতি দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আবু বকর বসো, আগে আরাম করো, কিছু পানি খাও, বিশ্রাম করো, তারপরে বলি। আমি জিজ্ঞাসা করতেছি আবু বকর, তুমি না শাম দেশে সফরে গেছিলা? বলে হ্যাঁ। তুমি সফরের মধ্যে একজন পাদ্রীর সাথে একটা স্বপ্নের কথা বলছিলা কিনা? সুবহানাল্লাহ। আহ, আবু বকর চোখ বড় হয়ে যায়। আমি শাম দেশে রাত্রে গভীরে কি স্বপ্নটা দেখলাম, এ আমার বন্ধু মোহাম্মদ, আপনি কেমন করে বুঝলেন? বলে আর কেমন করে বুঝবো, আখবারানি রব্বি। আবু বকর, আল্লাহ আমাকে নবুয়ত দান করেছেন, আল্লাহ পাক আমাকে খবর দিয়েছেন, আমার বন্ধু আবু বকর এইভাবে স্বপ্নটা দেখেছে, পাদ্রির কাছে ব্যক্ত করেছে, পাগড়ি এই এই কথা বলছে, রসুল সব কিছু বয়ান করে দিল। আবু বকর বলে যে আর তো দেরি করা যায় না, আপনি যে সত্য নবী আর কোনো দরকার নাই, কেউ বিশ্বাস করুক আর না করুক, আমি বিশ্বাস করেছি, আমাকে আপনি কলেমা পড়ান। আল্লাহ পাক রেশতায়ে মা গরদানামা আফগান্দা দোস্ত মি বুরাদ হর যাকে খাতের খায়ো।
তিশনেগা গর আব জুয়াদ দর জাহাঁ আব দর জুয়াদ বালাম তিশনেগা। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলে, হে দুনিয়ার মানুষ, দেখো দেখো, মনে রাখবা, যেদিন রহমতে দো আলম কোবার থেকে হিজরত করে ওটের পিঠে সওয়ার হইয়া মদিনা শরীফের দিকে রওনা, সব সাহাবায়ে কেরাম চায় আমি রসুলকে মেহমান বানাবো, আমার বাড়িতে রাখবো, আমার বাড়িতে রাখবো, সে আমার বাড়িতে রাখবো। পাগলের মতো কাটা নাই, গর্ত নাই, গাছ নাই, পাশ নাই, পেঁচাইয়া সব রসুলের জন্য পাগল পারা হইয়া রসুলের ওটের লেগাম ধরে টানাটানি করে। আল্লাহ রসুল বলেন, দাউহা ফাইন্নাহা মা'মুরা। বুখারী আলাইহির রাহমা হাদিস বয়ান করতেছেন, এ সাহাবারা, আমার ওটটার লাগাম ধরে কেউ টানবা না, এটার লাগাম ছেড়ে দাও, আমি রসুলও তার লাগাম ছেড়ে দিলাম। এই ওটটা কোথায় বসবে, কোন ঘরে আমি মেহমান হব, এটা আমারও এখতিয়ার না, তোমাদের কারো এখতিয়ার না, এটা ফায়সালা করবেন আসমানওয়ালা মাওলা। কার ঘরে আমি মেহমান হব, যেখানে আমাকে মেহমান বানাবেন। এই ওটটাকে আল্লাহ পাক আদেশ করেছে, ওট সেখানে বসবা। এ কি আশ্চর্য ব্যাপার, একটা জানোয়ার রহমতে দো আলমকে বহন করলেন। এই জানোয়ারকেও আমার আল্লাহ পাক নির্দেশ করেছে, ওট যেখানে সেখানে তুমি বসতে পারবা না, আমার জিবরিল ফেরেশতা যায়া যেখানে বসা দরকার তোমাকে সেখানে বসাইয়া দিবে। তখন রসুল বলছে, উটের লেগাম ছেড়ে দাও। এটা কি আল্লামা রুমি বলতেছে, রিশতায়ে মা গরদানামা আফগান্দা দোস্ত মে বুরাদ হর যাকে খাতের খায়ো। এ দুনিয়ার মুসলমানেরা, রসুল বলছে ওটার লেগাম ছেড়ে দাও, আমারও এখতিয়ার নাই, ওটা আল্লাহর আদেশে চলবে, আমাকে কোথায় নামাবে, কোথায় মেহমান হব। ওট সেইখানে যাওয়ার পরে বলে এটার কুদরতি লেগামটা আল্লাহ পাকের হাতে। তখন তিনি বলতেছে, ঠিক দুনিয়ার মধ্যে বহু আল্লাহর বান্দারা নেককার, দিনদার, আল্লাহওয়ালা, নামাজি, সে কি নামাজি হবে, দিনদার হবে, নাকি সে আল্লাহর বিরুদ্ধাচরণ করবে? আল্লাহ যার গলার মধ্যে এই কুদরতির রশিটা লাগাইয়া আল্লাহর দিকে যখন টানবে, সে আর নামাজ না পড়ে পারে না, জিকির না করে থাকতে পারে না। আল্লাহ কুদরতিভাবে টেনে টেনে তাকে আল্লাহর কুদরতি পায়ের মধ্যে লাগাইয়া দেয়। কতদিন থাকবা তুমি বাহিরে? মাওলার সাথে সম্পর্ক লাগাও, বাহিরে থাকতে তোমাকে দিবে না। তুমি বাহিরে থাকতে চাইল, যদি সম্পর্ক লাগাও, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কত বড় কপাল আমাদের বাবা। আমাদের কি আল্লাহ চাওয়া লাগে নাই, দরখাস্ত করা লাগে নাই? বাবা মুসলমান, দাদা মুসলমান, পরদাদা মুসলমান, সেই ঘর থেকে ধারাবাহিক আল্লাহ আস্তে আস্তে আমার মতো একটা নালায়েক ইমান দিয়েছেন। আজকে ইমানের কলেমা পেয়েছি, পরীক্ষা দেওয়া লাগে নাই, কিছু করা লাগে নাই। ওই বেচারা সেই পারস্য দেশ থেকে ইমানের কলেমা তালাশ করতে করতে 200 বৎসর, 250 বৎসর, কোন কোন রেওয়ায়তে লেখে সর্বশেষ 350 বৎসর আল্লাহ তাকে হায়াত দিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইমান পাওয়ার জন্য এত লম্বা হায়াত দিয়েছে। বুঝছেন বাবাজিরা? ইমান পাইছি, শুকর আদায় করবো তো? হ্যাঁ, শুকর আদায় করবো না? সব চাই রয়েছে, হ্যাঁ না কিছু বলে না। মেহমান আসছে, আরেকজন নাকি আসছে, ভালো কথা বলবে। ইমানের কলেমা পাইছি, খুশি না বেজার? এবার খুশি হিসাবে এবার একটা শুকর আদায় করে দেখি, আলহামদুলিল্লাহ, ইমানের কলেমা পাইছি, ইমানের। দোস্ত, এটাকে কাজে লাগাও, কাজে লাগাও। ঘরের মধ্যে একটা দা বটি পড়ে আছে, এটা একবারে মরিচা পড়তে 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 জং ধরে গেছে। এখন কোরবানির সময় আসলে তখন এটা একটু ধার দেয়, কাজে লাগাবে। আমরা মুসলমানও কি এরকম হয়ে গেলাম যে ইমান আনছি, কোনোদিন ইমানটাকে ধার করব না, ইমানের কলেমাও পড়ব না, এইভাবে থাকবো? ওই কোনোদিন 1 বছর 2 বছর পরে একটা সুযোগ পাইলে কোরবানি ঈদের সময়, রমজান ঈদের সময় মসজিদে যাইয়া একটু মুসলমানই প্রকাশ করব, এরকম মুসলমান হইতে চাই আমরা? আমাদের ইমানকে ধার করতে হবে, আর ইমানের শুকর আদায় করতে হবে। ইমানের ডাক যখন যা আসে সেই ডাকে সাড়া দিতে হবে, ইমানকে নিয়ে কবর পর্যন্ত যাইতে হবে। কি বলেন, ঠিক না বে ঠিক? আগামীকাল আমরা একটা মহাসমাবেশ ডাকছি, আপনারা শুনছেন কেউ কেউ? কারা কারা শুনছেন দেখি? মাশাআল্লাহ। হক আর বাতিলের অবস্থা আসবে। আমাদের দেশে কিছু ভাইয়েরা তাদের আকল নষ্ট হয়ে গেছে। সাদ সাহেবের মতো মানুষ যদি বলে আমি সারা বিশ্ব আমির, আমাকে যারা আমির মানবে না এরা সরাসরি জাহান্নামে যাবে, আপনারা কি তারে আমির মানেন সবাই? তাহলে তো তার ঘোষণা অনুযায়ী আমাকে ফয়সালা দিয়ে দিছে আমরা সব জাহান্নামে যাব। এত বড় কঠিন কথা, বেশি কথা বলা লাগে না। হেদায়েতের চাবিকাঠি নাকি আল্লাহ পাকের হাতের নাই? বলেন না, আল্লাহ পাকের হাতে। আল্লাহ পাক বলতেছে ইন্নাকা লা তাহদি মান আহবাবত। ওগো আমার বন্ধু, হেদায়েতের চাবিকাঠি আপনার হাতে রাখি নাই, হেদায়েতের চাবিকাঠি আমি আমার আল্লাহর হাতে রাখছি। যদি আপনার হাতে দিয়ে দিতাম, আবু তালেব কাফের হইয়া কবরে যাওয়া লাগতো না। তাহলে হেদায়েতের চাবিকাঠি কার হাতে? আর এই সাদ মিয়া বলতেছে আল্লাহর হাতে নাকি হেদায়েত নাই, আল্লাহ হেদায়েত নবীকে দিয়া দিছেন, আল্লাহ খালি হয়ে গেছে। তাহলে এটা ভণ্ডদের কথা। আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ গেল খালি হইয়া, নবীর ধন খাজাকে দিয়া নবী গেল খালি হইয়া। ভণ্ডাদের কথা না? নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য সাদ মিয়ার কথা, এই কথা যারা বলে, এই লোকটাকে যারা নিজেদের আমির বানায় রাখে, এরা কি ইমানওয়ালা না এরা ইমান হারা? এই জন্য মুসলমান ভাইরা, আগামীকাল 9টার থেকে 1টা পর্যন্ত সোহরাওয়ার্দী উদ্যানে সারা বাংলাদেশের সমস্ত বড় বড় আলেম ওলামা দিনদার সকলের পক্ষ থেকে ডাক। আমরা সুযোগ পাইলে যাব তো নাকি? হক আর বাতিলের মধ্যে পার্থক্য হয়ে যাবে। আমরা দেখাই দিব তারা ইজতেমা করতে চায়, তারা প্রথম পর্ব, এটা নাকি এরা বেশি সংখ্যক মানুষ আমাদের থেকে, আর আমরা সবসময় ইজতেমা প্রথম পর্ব করে আসছি, তারা আমাদেরকে এবার প্রথম পর্ব করতে দিবে না। সাদ সাহেবকে এরা এই দেশে আইনেই ছাড়বে, আনো তার কবরটা বাংলার মাটিতে করে দেওয়া হবে ইনশাআল্লাহ, মনে রাখবো ইনশাআল্লাহ। বাংলার জমিনে সাদ মিয়া আসবে। যার ইমান নষ্ট হয়ে গেছে, যে বলতেছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ভুল করে তিনি তুর পর্বতে চলে গেছে, প্রায় 5,77,000 তার উম্মতেরা পথভ্রষ্ট হয়ে গেছে, এই জন্য মুসা ইসলাম ভুল করছেন। বলে নাউজুবিল্লাহ আলী, কোন নবীর ভুল ধরার ক্ষমতা তোমার মতো সাদের? তোমার ইমান নষ্ট হয়ে গেছে, মনে রাখবা, তুমি ইমান হারা হয়ে গেছো। তুমি বড় লোকের ছেলে হলে কি হবে, নবীর ছেলে তো আপনার কেনান, সে নাফরমান কাফের হয়েছিল। নূহ আলাইহিস সালামের ছেলে মুসলমান হয় নাই, এই জন্য পথভ্রষ্ট হয়ে গেছে। হুজুর আসছে না? আচ্ছা, পথভ্রষ্ট হয়ে গেছে, মনে রাখবেন। এই পথভ্রষ্টওয়ালাদের সাথে কোনোদিন থাকবেন না। আল্লাহ আমাদেরকে হক বুঝার তৌফিক দান করেন। আগামীকাল মহাসমাবেশকে যেন আল্লাহ হকের প্রতিচ্ছবি হিসাবে, হকের অজাহাত হিসাবে আল্লাহ কবুল করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলার জমিনে হককে প্রতিষ্ঠিত করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।